১৪তম ন্যাশনাল পিপলস কংগ্রেস এনপিসি চীনের জাতীয় আইনসভা বুধবার তার তৃতীয় অধিবেশন শুরু করেছে। বেইজিং ঘোষণা করেছে যে এটি এই বছর দেশের প্রতিরক্ষা বাজেটে ৭.২% বৃদ্ধি করবে। রাষ্ট্রীয় মিডিয়া এ তথ্য জানিয়েছে। আলোচনার জন্য জাতীয় আইনসভায় পেশ করা একটি খসড়া বাজেট প্রতিবেদন অনুসারে এই বছর পরিকল্পিত প্রতিরক্ষা ব্যয় হবে ১.৭৯ ট্রিলিয়ন ইউয়ান বা প্রায় ২৪৯ বিলিয়ন ডলার। সিনহুয়া নিউজ এজেন্সির তথ্য বরাতে এ তথ্য জানা গেছে। বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে অনুষ্ঠিত উদ্বোধনী অধিবেশনে প্রেসিডেন্ট শি জিনপিং এবং অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। এ সময় বৈঠকে প্রধানমন্ত্রী লি কিয়াং কর্তৃক উপস্থাপিত একটি সরকারি কাজের প্রতিবেদন পর্যালোচনা করেন আইন প্রণেতারা। তারা জাতীয় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য ২০২৪ সালের পরিকল্পনা বাস্তবায়ন এবং ২০২৫ সালের খসড়া পরিকল্পনার পাশাপাশি ২০২৫ সালে জাতীয় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য খসড়া পরিকল্পনার ওপর রাজ্য কাউন্সিলের একটি প্রতিবেদনও পর্যালোচনা করেছেন। কাজের প্রতিবেদন অনুসারে বেইজিং ২০২৫ সালে প্রায় ৫% অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করেছে। চীন কয়েক মাস ধরে খরচ বাড়াতে এবং মুদ্রাস্ফীতি এড়াতে কঠোর চেষ্টা করেছে, কারণ ধীরগতির ব্যয়, সম্পত্তির মন্দা এবং স্থানীয় সরকারি ঋণের ক্রমবর্ধমান সবই প্রবৃদ্ধির উপর নির্ভর করে। প্রতিবেদনে এই বছরের জন্য অন্যান্য মূল উন্নয়ন লক্ষ্যগুলির একটি চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে শহুরে বেকারত্বের হার প্রায় ৫.৫% বজায় রাখা, ১২ মিলিয়নেরও বেশি নতুন শহুরে চাকরি তৈরি করা এবং ভোক্তা মূল্যসূচক প্রায় ২% বৃদ্ধি করা এর মতো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এতে। প্রতিবেদনে বলা হয়েছে, অন্যান্য ক্ষেত্রে প্রবৃদ্ধির উন্নয়নের সাথে সাথে ২০২৪ সালে দেশটি ৫% অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে, যা শক্তিশালী অর্থনৈতিক গতিতে সহায়তা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমরা একটি জনকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করব এবং জীবনযাত্রার মান উন্নয়ন করতে এবং ভোক্তাদের ব্যয় বাড়ানোর উপর একটি শক্তিশালী অর্থনৈতিক নীতি অনুসরণ করব। প্রতিবেদনে বলা হয়েছে, অভ্যন্তরীণ চাহিদাকে অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান ইঞ্জিন ও নোঙর করা হবে। ভোক্তা পণ্য বাণিজ্য এবং এ সংক্রান্ত কাজকে সমর্থন করার জন্য মোট ৩০০ বিলিয়ন ইউএন অর্থাৎ ৪১.২ বিলিয়ন বিশেষ ট্রেজারি বন্ড জারি করা হবে। চীনের লক্ষ্য কোয়ান্টাম প্রযুক্তি এবং নিম্ন উচ্চতার অর্থনীতির মতো উদীয়মান এবং ভবিষ্যৎ শিল্পগুলিকে লালন করা, ঐতিহ্যবাহী শিল্পগুলির আপগ্রেডিংকে ত্বরান্বিত করা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও এআই সহ ডিজিটাল প্রযুক্তিগুলোর খাতে উৎপাদনে বিনিয়োগ বৃদ্ধি করা। Ahsan Robin, First News Bangla.